গুড মর্নিং, কেমন আছো তোমরা? আজকে আমরা যাচ্ছি বর্ধমান। তো আমি যাব, আমার বাবা যাবে, তখন আমি যাব। স্কুটিতে যাব না, বাইকে নিয়ে যাব, বাইক দিয়ে যাব।
না, বর্ধমান আজকে যাব না, আজকে যাব dhonekhali, dhonekhali যাব।
জুতো পরছে, স্যুট পরছে, মজা পড়ছে।
হুম, জুতো পরছে, স্যুট পরছে।
এটা আমার বাবার বাইক। তো হাডিজ অনেক গরম হয়েছে। তো আমার বাবা আসছে, এরকম। তো গরু ঘাস খাচ্ছে, এরকম এরকম দেখো গরু ঘাস খাচ্ছে। তো আমার মা আসছে, আমার বাবা আসছে, চলো দেখাই।
হুম,
ও ও মানু বর্ধমান চালাক না।
গাইস, এটা হচ্ছে অমরাবতী ঘাট। আচ্ছা, এই নদীটা দামোদর নদী, এটা দুর্গাপুর টু tarakeswar এই নদীটা এসেছে। নদীর জল অনেক কম, সামান্য জল আছে, মাঝে মাঝে যাবো বুঝলে।
তো এখানে মাছ মাছগুলো আছে।
পয়সা আমার হ্যাঁ।
জানুর মা কেনাকাটা করছে আর আমরা একটু টিফিন করতে যাচ্ছি। আমাদের খুব খিদে পেয়ে গেছে, জানুরও খুব খিদে পেয়ে গেছে, খুব জোরে তেষ্টা লেগেছে। আমরা কেনাকাটার জন্য এসেছি। এটা হচ্ছে dhonekhali মার্কেট। জীবন আমি প্রথমবার এলাম, আগের বার কোনোদিনও আসিনি, এই প্রথমবার এলাম। আমরা এখন এই মিষ্টি দোকানে টিফিন করব।
নশো টাকা ঠিক দিও। হ্যাঁ।
হুম, কই পেন কই?
আইন দাঁড়ে আ
দেখো কোনগুলো নেবে দেখো।
ডায়েরি পেন আছে, লাইট পেন আছে,
বাবা
হুম,
tarakeswar পেন আছে, ক্যাপসুল পেন আছে।
লাইন
লাইন কোনো
কত দাম আছে এটা?
তিরিশ টাকা।
আর পেন নেবে বলছিলে যে?
অন্য এদিকে আছে, এদিকে পেন।
হ্যাঁ,
এই তো পেন আছে, এই তো পেন আছে, ওই দেখো পেন আছে, দেখো
এগুলো পছন্দ নয়? এগুলো পছন্দ নয়?
কীরকম পেন নেবে? ডায়েরি পেন,
এটা কি?
কীরকম যে পেন নেবে দেখতেই পাচ্ছি না সেরকম।
লাইট করে জ্বলবে, লাইট জ্বলবে।
কর কর দেখি কি নিলে। হুম, এটা এটা আচ্ছা ঠিক আছে চলো।
লাইন।
হুম।